বাংলার নারী শাড়িতেই মানায়। হ্যাঁ
যে আমার এগুলো আসিল না, আমি খুব কষ্টে আছিলাম, এগুলো দেওয়া পাওয়ার পরে আমি খুব খুশি হচ্ছি।
রাখি, এটা ধরে রাখো, খাই না জানি।
না, খাবো না।
তাহলে কি বাইক না সব মালামাল লিসাও না? আচ্ছা ঠিক আছে। কে বাবা এত টিন কে? ঘরের সাথে টয়লেট হতেছে না? আচ্ছা ঠিক আছে। মাল সবসময় দেখে আনবে, কোনো ধরনের ত্রুটি কোথাও দেখলে তাৎক্ষণিক আমাকে জানাবা।
মাল এগুলো ভালো, ভালো মাল এগুলো, না এগুলো ভালো মাল দিছে।
হ্যাঁ হ্যাঁ, ওই টাইট দিছি তো। হ্যাঁ। আসসালামু আলাইকুম। আজও যাচ্ছি আরও একটি ঘরের মাল সাবানা নিয়ে। আজ যাচ্ছি সেই অসহায় বোন আয়শার ঘর বানাতে। তার মা নেই, অনেক আগেই মারা গেছেন। তার বিয়ে হয়েছিল, স্বামী ভালো না, এখন সে বাবার বাড়িতে অবস্থান করছে, তার কোনো ঘর নেই। ঘরে আছে সৎ মা, বোঝেনি তো, স্বামী পরিত্যক্তা মেয়ে যদি বাবার বাড়ি আসে তার অবস্থান কোথায় থাকে। একটা ছোট্ট ভাঙা পাকের ঘরে সে রাত্রি শুয়ে থাকে। তদন্তে গিয়ে মনটা একেবারে খারাপ হয়ে গেছিল। যাই হোক, আপনাদের সহায়তায় আজকে তার ঘর হবে ইনশাল্লাহ। ভিডিওটি দেখুন, ভালো লাগবে। ভিডিও শেষে জানিয়ে দেব এই ঘর টয়লেটের আর্থিক সহায়তা কে কে দিয়েছেন। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। যাও।
তাইলে কি এখন ভালো লাগতেছে?
হুম।
একের ঘরের সাথে টয়লেট হচ্ছে পাকাপোক্ত। আর কদিন পরে ওই কুয়া মিস্ত্রি এসে কুয়া বসা দেবেনি, আপনার কোনো টাকা লাগবে না, সব হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আর তো থাকার অসুবিধা নাই।
না, আমি খুব খুশি আছি।
হ্যাঁ, খুব খুশি না?
হুম।
হ্যাঁ, খুশি হয় উচিত, কারণ অনেকে আছে কি ওই ঘর দিলে এর সাথে বিভিন্ন কিছু চাহিদা, তার খুশি করা যায় না, এই জন্য ধীরে ধীরে কমায় দিতেছি। এটা যার জন্য যতটুকু বাজেট পাওয়া যায় আমি চেষ্টা করি ঠিক ততটুকুই হয়। তো হোক, কাজ হোক, হ্যাঁ, কাজ শেষে আমি আবার আসবো। তাহলে তোমরা কি আজকে এটা ফিনিশিং করে দিতে পারবে না? মাঝে
মাঝে বাদ থাকবে।
মাঝে মাঝেতে মাটি ফেলতে হবে, আবার পরের দফা এসে আবার মাটি যখন বসে যাবে সুন্দর হবে, ওরা এসে আবার মাঝেও করে দেবে, যাতে আপনার লেফাও না লাগে। আচ্ছা ঠিক আছে। না মো চলে আসি তো,
চালের বস্তা কিন্তু আমি নিতে পারবো না, আগে কয়ে ছিলাম।
তাহলে তোমার কাছে কে
আমি মিষ্টির প্যাকেট নেব
এরপর থেকে তোমার কোন জায়গায় লেবুই না।
না, আমি যাবো না
আগর থেকে কি করা, আমার সবুজ আছে ওই নেবানে।
আমার ভাগ্যেই পড়ে বারবার।
শোনো, চাল সবার ভাগ্যে নাই, তুমি মাথায় করে করে গরিব অসহায় মানুষের বাড়িতে চালের বস্তা পৌঁছায় দাও, তোমার বাড়ির চালের হাড়ি কোনোদিনও খালি থাকবে না ইনশাআল্লাহ।
আস
ইনশাল্লাহ।
আল্লাহ তুমি কবুল করো।
আমিন আমিন।
দেন, তুলে দেন।
দাও এখন দাও আমাকে মিষ্টিটা দাও। তুমি পেঁয়াজ মরিচ আদা রসুন কাঁচা বাজারটা লাও না, তা পারবে না।
ওই ওই যে আরেকদিনকে যে খাইলে পাড়া দিবে গেছিলাম, মিষ্টি টোপলা আমি হাতে নিয়ে নেই, হাজি রাসেল হাতে দিছিলাম, বললাম যে যেহেতু মালিক মনে করে আমি খাই, অত তুমি রাখো।
না হ্যাঁ নাও নাও মাথায় নাও।
আকাশের লেদার তিন দিন হলো খারাপ, আমার এদিকে ভয় করে পিছলে যদি পড়ে যায়।
একবার পরে হাত ভাঙছে।
এ বাবা রে, সগেন ঘর হয়ে গেছে গো। আর দুদিন হলো বৃষ্টি। তারপর এই চালের বস্তাটা নামাও দে বাবা, তুমি এখানে এসো, এখানে এসো।
হুম।
হ্যাঁ, চালের বস্তাটা নামাও। আচ্ছা, ঘর পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, বাথরুমটা হয়েছে মাশাআল্লাহ, বাহ ফাইন হয়েছে। এখন অ্যাটাচ বাথরুম হয়ে গেছে। হ্যাঁ, সুন্দর সুন্দর। আচ্ছা, তোমার জন্য এক বস্তা চাইল আনছি, আর এই যে কাঁচা বাজার রাখো। এ বাবা, তুমি তো মানুষকে মারিয়ে ফেলা দিবে, এখন তো গুতলে ছাড়ছিল। হ্যাঁ, আচ্ছা, এখানে তোমার প্রয়োজনীয় যে বাজার সেটা আছে। হ্যাঁ, আর তোমার জন্য শাড়িও এনেছি, দেখলাম নতুন ঘর, শাড়ি না হলে কেমন হয়। চমৎকার একটা শাড়ি আনা হচ্ছে। না, এখন তো সব সালোয়ার কামিজ পরে, এরপরে বাংলার নারী শাড়িতেই মানায়। হ্যাঁ না, আচ্ছা, আর শুভ কাজে সবসময় মিষ্টি খেতে হয়, ঠিক আছে? এই যে মিষ্টি, এই মিষ্টি। আচ্ছা, মিষ্টি খাওয়ার আগে আমি জানিয়ে দেই এই ঘরটা কে দিয়েছেন। যাকি এটা ধরে রাখো, খাই না জানি।
না খাবো না।
আপনার এই ঘরটা দিয়েছেন মালয়েশিয়া থেকে আমার এক ভাই আহমেদ ভাই, তিনি পুরো ঘরটা আপনাকে গিফট করছেন, তার জন্য দোয়া করবেন।
হুম। অবশ্যই।
পাশাপাশি আপনার যেহেতু একটা টয়লেট দরকার ছিল, টয়লেট তো এর সাথে ছিল না, শেষে আমার এক বড় বোন থাকেন ইউএসএ, নাজমা আপা, তার আর একটা ডনেট ছিল, তো ওইখান থেকে আমি একটা টয়লেটের টাকা ম্যানেজ করে এর সাথে লাগাই দিচ্ছি, যেহেতু আপনার টয়লেটটা দরকার। আচ্ছা, আর এই যে আহমেদ ভাইয়ের যে টাকা ছিল, এই ঘর দেওয়ার পরে কিছু টাকা বাদ ছিল, সেই টাকা দিয়ে আপনার চাল, এই যে কাপড়, বাজার টাজার করে নিয়ে আসছি। এটা হচ্ছে আহমেদ ভাইয়ের ঘর এবং বাজারঘাট কাপড়। আর নাজমা আপার দেয়া হচ্ছে টয়লেট। আর রকিব ভাই ওমান থেকে দুদিন আগে দুই হাজার টাকা পাঠিয়ে দিছে, বলছে যে ওনার ওখানে গেলে বাজারটা যেন লাগে এটা করে নিয়ে যান। তো দেখলাম যে ঘর থেকে করে টাকা পাচ্ছিল, বাজার তো হইলই, তো ওর টাকাটা যদি নগদ দেওয়া যায় তাহলে আর একটু উপকার আসবে। এই জন্য আপনার জন্যে আমি ওই দুই হাজার টাকা নগদ নিয়ে আসছি। এটা হচ্ছে রকিব ভাইয়ের, আপনার প্রয়োজনে যেটা সেটা কিনে নিন।
বোঝা গেল? তাইলে আহমেদ ভাই মালয়েশিয়া থেকে ঘর দিছে, ঘর দেওয়ার পর কিছু টাকা পাচ্ছিল, এগুলো কিনে দিছি। নাজমা আপা ইউএসএ থেকে তার টাকায় বাথরুম হয়েছে। আর রকিব ভাই ওমান প্রবাসী তার নগদ দুই হাজার টাকা দিছিল বাজারের জন্য, আমি খরচ করি নাই। দেখলাম আপনি কি জরুরি দরকার, মহিলা মানুষ, আমি তো জানি না আপনার কি লাগবে, নগদ টাকা দিয়ে দিলাম। তাইলে এখন আমরা তিনজনের জন্য দোয়া করব।
এই ঘর যারা দিছে, টয়লেট যারা দিছে, আমি খুব খুশি হয়েছি। আমার এগুলো আসিল না, আমি খুব কষ্টে আছিলাম। এগুলো পাওয়ার পরে আমি খুব খুশি হয়েছি। মন থেকে তাকার লেগে আমি দোয়া করি।
তো আহমেদ ভাই, আপনার দেয়া ঘরটি আমি বেশ কয়েকটি তদন্ত করে সিদ্ধান্ত নিয়েছি এই ছোট বোনটার ঘরটা জরুরি ছিল, কারণ অনেকেই সাপোর্ট করেছে ওই ভিডিওটি দেখে যে না, ওনাকে একটা ঘর দেয়া যেতে পারে, যেহেতু ওনার থাকার জায়গা একেবারেই নেই, পারিবারিক অবস্থা এর আগে ভিডিওতে তো জানিয়েছি, আর নতুন করে জানাচ্ছি না। এক কথায় উনি একদম অসহায় একজন মানুষ, তাকে আপনার ঘরটা দিতে পেরে আমারও ভালো লাগছে যে আমি সঠিক জায়গায় ঘরটি পৌঁছে দিতে সক্ষম হয়েছি। পাশাপাশি ছোট বোনটির একটি টয়লেটও দরকার ছিল, তো সেই টয়লেটের ব্যবস্থা নাজমা আপা আপনি যে টাকা দিয়েছিলেন এক বাড়িতে ঘর টিউবওয়েল টয়লেট হওয়ার পরেও ওখান থেকে আমি কিছু বাঁচিয়ে সেই টাকা দিয়ে ওর একটা টয়লেট ব্যবস্থা করে দিয়েছি। আর সর্বশেষ রকিব ভাই আপনি দুই দিন আগে ফোন দিয়ে যে দুই হাজার টাকা পাঠিয়ে দিয়েছিলেন সেটা নগদ দিয়ে দিলাম। ধন্যবাদ, ভালোবাসা এবং দোয়া সকলের জন্য। এভাবেই আপনার নিজ নিজ অবস্থান থেকে আপনার বাড়ির আশেপাশে দেখে যদি নিজে হাতে কাজগুলো করে দিতে পারেন, এটা সবচাইতে উত্তম হয়। আমি ব্যস্ত মানুষ, সবসময় সময় দিতে পারি না, আপনাদের সঙ্গে ফোনেও তেমন একটা কথা বলতে পারি না, অনেকে রাগ করেন। যে কারণে আমি পরামর্শ দেব, আপনারা যারা মানবিক মানুষ আছেন দেশ এবং দেশের বাইরের, চেষ্টা করবেন আপনার বাড়ির আশেপাশে মানুষকে সরাসরি নিজ হাতে সহযোগিতাটা প্রদান করার জন্য, তাইলে একেবারে ভালো হয়, স্বচ্ছতা হয়। এতক্ষণ সাথে থেকে যারা আমার এই মানবিক কাজের ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও চিত্রটি। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণে মহান পাক রাব্বুল আলামিন আপনাকে, আমাকে এবং পৃথিবীর সমস্ত মানুষকে যেন অনেক অনেক ভালো রাখেন। আল্লাহ হাফিজ।
ভিডিও তো শেষ, আর গোল্লা দেখি আমি।
তুমি মনে করছো আমি ভুলে গেছি?
আমি তো মনে করছি তাই,
এতজন মানুষ আছে, সাক্ষী আছে যে তোমার কাছে আমি মিষ্টি টোপলা দিছি।
তুই একবারও বলো নাই তো চিন্তা করলে হয়ে গেছে।
আচ্ছা, আহ গত একটা ভিডিওতে খাইলে পর আমি যাইতে পারি নাই, তোমাকে মিষ্টির টোপলার দিয়ে পাঠায় দিছিলাম।
হুম হুম
ওখানে কিন্তু অনেক মানুষ লেখছে যে মানিক ভাই, জাকির ভাই আজকে কিন্তু পাঁচ পাঁচটি মিষ্টি খেয়েছে আপনি না যাওয়ার কারণে। কথা সত্য নাকি তাই কি?
দুইটা খাসি, দুইটা খাসি ভাই, দুইটা।
হ্যাঁ, তা খাইলে কেন?
বাহ, এখন টেস্ট করতে হবে না, তুমি যেমন টেস্ট করো আমি তো টেস্ট করছি।
টেস্ট করতে দুইটা লাগে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আজকে আমার ছোট বোনটা আগে খায়া বলবে যে ঠিক আছে কিনা। আজকে আর আমি টেস্ট করবো না। নেন নেন, আপনি আগে একটা খান, যদি ঠিক থাকে ভালো থাকে তাহলে আপনি নিজে হাতে সবাইকে খাওয়ান।
নেন।
হ্যাঁ খান, আমি একটু দেখি মিষ্টি মিষ্টি আছে।
হুম,
হ্যাঁ, ঝাল লবণ ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা বাসি না এক টাটকা?
সবই ঠিক আছে, টাটকা।
টাটকাই। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন সবাইকে দেওয়া যায়। আমি একটু খাই। আরে আসে দিছে। আচ্ছা
সবাইকে দেন না, আমি আর খাবো না, আমি এদিকে খাইছি শোধ।
তুমি একটা, তুমি একটা নাও না। আচ্ছা নাও নাও, এখন কি করবে না, তুমি কইতে চাও খাবে না, কিন্তু জিভে তো কেমন জানি করতেছে।
নেন সবাইকে দেন।
এখন সবাইকে দেন, একটা করে দেন। হ্যাঁ, আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।